হ্যালো বন্ধুরা, Free Cad Design Training চ্যানেলে আমি তোমাদের বন্ধু মলয়। আজকে তোমাদের আমার যে আগের ভিডিও, আমার এটি লাস্ট ভিডিও, এই ভিডিও নিয়ে সম্বন্ধে কিছু তথ্য বলার আছে। তো অনেক বন্ধুরা অনেক কিছুই ভেবেছে, তো তোমাদের প্রত্যেককেই বলবো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো, আর সেইভাবে মাথায় একটু নেওয়ার চেষ্টা করো, তাহলে সবথেকে ভালো হয়। কারণ অনেক বন্ধুরাই ভিডিও দেখে কিন্তু পুরোপুরি দেখে না, ওই সামনেটা একটু হেডিং দেখে নিল বা কিছুটা মিনিট দেখে নিল, তারপরে তারা অনেক কিছু ভাবে, অনেক কিছু উল্টোপাল্টা কমেন্ট করে ফেলে, বা যারা পুরো দেখে তারা হয়তো বুঝতে পারে। তো আজকে আগের ভিডিওটা নিয়ে তোমাদের কিছু তথ্য জানাবো। বন্ধুরা, সর্বপ্রথমে তোমাদের বলবো, তোমরা যারা আমার channel new student new viewer, তোমাদের প্রত্যেকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে সেট করে দিও, যাতে আমার সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে আসতে থাকে আর আমার ভিডিও দেখে তোমরা কাজ শিখতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর বন্ধুদের বেশি বেশি শেয়ার করো। বারবার বলছি, কারণ আমার চ্যানেলটা সম্পূর্ণ একটা ইনস্টিটিউট, সেইভাবে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করি। তোমাদের প্রত্যেকে বলবো বন্ধুদের শেয়ার করো। তোমাদের যদি আমার ভিডিও দেখে একটু অন্তত বিন্দুমাত্র হেল্প হয়ে থাকে, তাহলে জানবে তোমাদের জন্য কারো হেল্প হচ্ছে। বারবার রিকোয়েস্ট, তোমরা পাশে থেকো, সাপোর্ট করো, এভাবে ভালোবাসা দিয়ে যেও, যাতে আমি আগেও ভিডিও করে যেতে পারি, ঠিক আছে? তো চলো আজকে মেন উদ্দেশ্য, আগের যে ভিডিওটা নিয়ে সেটা নিয়ে কিছু তথ্য জানাচ্ছি। মেন ব্যাপার হলো যে আমি ভিডিও করা বন্ধ করছি না, প্রথম কথা। আমি আগে যে ভিডিওটা দিয়েছি সেই ভিডিওটা বলেছি যে আমার হিলেক্স নিয়ে, যে বেনি নিয়ে আমার দুটো অলরেডি ভিডিও দেওয়া হয়ে গেল আগেরটা নিয়ে, ঠিক আছে? আমি সেই ভিডিওটার ব্যাপারে আমি বলেছি কথা যে আমি এই বেনি নিয়ে হিলেক্স নিয়ে ভিডিওটা লাস্ট করছি, বাদ বাকি আর কিন্তু আমি বেনি নিয়ে কোনো ভিডিও দেখাবো না। সেটাই আমার লাস্ট ভিডিও, বেনিরটাই আমার লাস্ট ভিডিও। কিন্তু এই নয় যে আমি ভিডিও করা বন্ধ করে দিয়েছি বা ইউটিউব ছেড়ে দিচ্ছি, এরকম কোনো ব্যাপার না। তো অনেক বন্ধুরাই এই ভিডিওটা পুরো দেখেনি, সেই কারণে অনেক বন্ধুরাই অনেক কিছু উল্টোপাল্টা কমেন্ট করেছে, অনেক কিছু বলেছে। যাই হোক, আমি উল্টোপাল্টা যারা কমেন্ট করছে তাদের নিয়ে কোনো মাথা ব্যথা নেই বা সেরকম কিছু আমার কোনো প্রবলেম বা তাতে কোনো যায় আসে না। কারণ আমার যেটা কথা সেটাই কথা থাকে। আমি চাই তোমাদের পাশে থাকতে, সাপোর্ট করতে, তোমরা আমার পাশে থাকো, সাপোর্ট করো। কারণ আমি তোমাদের কিছু দেখাবার জন্য, কিছু দেখাবো বলতে আমি যতটা জানি তোমাদের বলেছি, আমার সময় খুব কমই থাকে, কারণ আমার আগে ডেলি ভিডিও দিতাম, এখনও মোটামুটি ডেলি ভিডিও দেওয়ার চেষ্টা করছি, কিন্তু হয়ে উঠছে না, বিশ্বাস করো। আমার ইনস্টিটিউট আছে, নিজের পার্সোনাল ডিজাইন আছে, তারপরে যেটুকু টাইম থাকে, যদি বেশিরভাগটাই টাইম থাকে না, হয়ে উঠছে না টাইম একদম। তো চেষ্টা করছি ভিডিও দেওয়ার, কিন্তু হয়ে উঠছে না। আর আমি ভিডিও ছাড়ছি না, ভিডিও দেওয়া বন্ধ করছি না, কারণ আমার চ্যানেলটা সম্পূর্ণ একটা ইনস্টিটিউট, ঠিক আছে। আমি যদি না ভিডিও দিই, যারা আমার ইউটিউব চ্যানেল দেখে, আমার চ্যানেলে ভিডিও দেখে যারা কাজ শিখছে বা যদি বিন্দুমাত্র হেল্প হয়ে থাকে কেন, তাদের সেই প্রবলেমটা সলভ হবে না, বা তারা যে প্রবলেমে পড়ে আছে, যে প্রবলেমগুলো সলভ করে আমার ভিডিও দেখে, সেই প্রবলেমগুলো তাদের সলভ হবে না। এই হচ্ছে মেন ব্যাপার। তো আমি ভিডিও ছাড়তে চাই না, ভিডিও দিয়ে যেতে চাই, ইউটিউব বন্ধ করতে চাই না। তো তোমরা যেন ভুল বোঝো না। অনেক বন্ধুরাই উল্টোপাল্টা কমেন্ট করেছে। একটা বন্ধু তো অনেক কিছু আম্বানি নিয়ে অনেক কিছু কথা বলে ফেললো। তো আম্বানি নিয়ে আমি কিছু কথা তোমাদের বলি। যেই বন্ধুটা আম্বানি নিয়ে কথা বলেছিল, আমি নাকি আম্বানি, দ্বিতীয় আম্বানি। তো আমি শতপ্রথমে বলি, মানে আম্বানি নিয়ে, যে আমি কোনো আম্বানি হতে চাই না, আমি আমার মতন হতে চাই। আমি আগেও যেমন তোমাদের যত যা ভিডিও দিয়ে এসেছি, এখনও পর্যন্ত যে দিয়ে যাচ্ছি ভিডিও, আমি সেরকমই ভিডিও দিয়ে যেতে চাই। খালি চাই তোমাদের সাপোর্ট আর ভালোবাসা। তোমরা বন্ধু বন্ধুদের শেয়ার করো, ঠিক আছে? বন্ধু বন্ধুদের বেশি বেশি করে শেয়ার করো। তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, বেশি বেশি করে শেয়ার করো, যাতে আমার চ্যানেল লিঙ্ক সবার কাছে পৌঁছে যায়, ঠিক আছে? আমার চ্যানেল লিঙ্ক যদি সবার কাছে পৌঁছে যায়, অনেক বন্ধুরা আছে মানে ইউটিউব দেখে, ইউটিউব চ্যানেল দেখে অনেক কিছু শিখতে চায় বা সেটা জানতে চায়, সেটা কিন্তু আমার চ্যানেল ছাড়া মানে আমি যতটুকু দেখেছি, আমি যেভাবে তোমাদের বোঝানোর চেষ্টা করি বা দেখানোর চেষ্টা করি, এরমভাবে কেউ দেখাবে না। কারণ কেউ চায় না সত্যিটাকে তুলে ধরা। ইনস্টিটিউট নিয়েই বলো বা ক্যাড ডিজাইন নিয়েই বলো, ইনস্টিটিউটে অনেক রকম প্রবলেম চলছে, ফ্রড চলছে। বেশিরভাগ ইনস্টিটিউটেই এখন ফ্রডে ভরা। অনেক অনেক বন্ধুরাই এই ইনস্টিটিউট নিয়েও কথা বলে। তো ইনস্টিটিউট নিয়ে আমি কিছু কথা বলি। যেসব ইনস্টিটিউট সব জায়গায় ওপেন হয়ে আছে, তো বেশিরভাগ জায়গায় মেন ব্যাপার হচ্ছে কোর্স। কোর্স কমপ্লিট কত দিনে? 6 থেকে 7 মাস, ঠিক আছে? এখন মেন ব্যাপার হচ্ছে 6-7 মাসে কেউ কাজ শিখতে পারে না, শেখাতেও পারে না, সবার মাথা সমান নয়। তো 6-7 মাসের কোর্স কমপ্লিট করে তারা যদি মনে করে যে আমি ক্যাড ডিজাইন শিখে নিয়েছি, আমি বাইরে জবে যাব, বাইরে কাজে যাব, বাইরে ইনকাম করতে যাব, তাহলে তাদের ধারণা ভুল, ঠিক আছে? তাহলে তাদের প্রবলেম হবে না তো কাদের প্রবলেম হবে? অনেক বন্ধুদেরই প্রবলেম হয়ে আছে, প্রবলেম হচ্ছে বা প্রবলেমে পড়ে আছে। কারণ তারা তো ফুল কাজ শেখে না, তারা একটা 6-7 মাসের 6-7 মাসটা তারা ওভার করে আছে। তো 6-7 মাসে তারা যতটা শিখেছে ততটাই তারা জ্ঞান অর্জন করেছে। সবার মাথা সমান নয়, কম বেশি শিখেই থাকতে পারে। কিন্তু ব্যাপার হয়ে গেছে 6-7 মাসে আমাদের এই ক্যাড ডিজাইনের কাজ শেখা যায় না। তারা বাইরে কাজে যাচ্ছে, জবে যাচ্ছে, তারা কাজ পারছে না, তারা ব্যাকে আসছে। ওয়েস্ট বেঙ্গলেই এটা সম্পূর্ণ ভুল হচ্ছে বা বদনাম হচ্ছে যে ওয়েস্ট বেঙ্গলে কাজ শিখলে আবার দুবারা কাজ শিখতে হবে। হ্যাঁ, 6-7 মাসে কেউ যদি কোর্স কমপ্লিট করে তাহলে তো তাদের দুবার ধরে কাজ শিখতেই হবে। এটা ওয়েস্ট বেঙ্গলের ভুল নয়, এটা ভুল হচ্ছে তোমাদের। তোমরা যারা নতুন যারা কাজ শিখছো, যারা মনে করছো আমরা কাজ এটাই কোর্সটা কমপ্লিট করেছি বা ইনস্টিটিউটে ভর্তি হয়েছি, অ্যাডমিশান নিয়েছি, তো প্রবলেমটা তোমাদের। প্রথম কথা তোমাদের বলি, 6-7 মাসে কোথাও যদি কোর্সে বলে তোমরা সেখানে অ্যাডমিশন নেওয়ার চেষ্টা করো না, কারণ তোমাদের 6-7 মাসের সময় একটা দাম আছে, টাকারও একটা দাম আছে। টাকা যেখানে যাবে একবার, সেখান থেকে তোমরা টাকা রিটার্ন পাবে না। আর সময়ের ব্যাপারটা বলি, 6-7 মাসে কিন্তু এই যে কাজ শেখার ব্যাপারটা, তোমরা কিন্তু ফুল কাজ শিখছো না, তোমরা ফ্রেশার হয়ে কমপ্লিট করছো। ফ্রেশার নিজেরা ফ্রেশারকে তৈরি করেও তারপরে তোমরা সেইভাবে প্রবলেম পড়ছো। আমি চাই না তোমাদের প্রবলেম হোক, এইসব ব্যাপার আছে। তো আমার ইনস্টিটিউটে আমি সেইভাবেই আমি স্টুডেন্টদের বলে দিই, দেখো আমার শেখানোর টার্গেট মানে আমার যে কোর্সের ব্যাপারে কিছু টার্গেট নেই, আমার টার্গেট আছে তোমাদের কাজ শিখিয়ে দেওয়ার। আমি যদি বুঝতে পারি যে হ্যাঁ তোমরা কাজ মোটামুটি শিখে গেছো, সব ধরনের কাজ শিখে গেছো, সেটা হচ্ছে আমার টার্গেট। সবার মাথা সমান নয়, বারবার বলছি। আমার ইনস্টিটিউটে আপাতত 5 জন আছে, তো 5 জনের মাথা পাঁচ রকম। তো কেউ আগে নিয়ে নিতে পারছে, কেউ একটু লেট করছে, এই হচ্ছে ব্যাপার। অনেক বন্ধুরাই কমেন্ট করছে, দাদা তোমার ইনস্টিটিউট কোথায়, তোমার ইনস্টিটিউট কোথায়। আমার ইনস্টিটিউটে যারা অ্যাডমিশন নিতে চাও সেইভাবে তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিও, হোয়াটসঅ্যাপে মেসেজ করো। অনেক বন্ধুরা নাম্বার খুঁজে পাচ্ছে না, আমার অলরেডি অনেক কমেন্ট নাম্বার দেওয়া আছে, সেখান থেকে তোমরা যোগাযোগ করার চেষ্টা করো যারা আমার ইনস্টিটিউটে অ্যাডমিশন নিতে চাও। তো এইসব ব্যাপার। তো ইনস্টিটিউট, আমার যে সম্পূর্ণ চ্যানেলটা একটা ইনস্টিটিউট, এটা অনেকেই জানে না, আবার অনেকেই জানে। বেশিরভাগ বন্ধুরাই জেনে আছে যে আমার চ্যানেলটা সম্পূর্ণ একটা ইনস্টিটিউট। তো আমি যদি ভিডিও দেওয়া বন্ধ করে দিই তাহলে তোমাদের কি হবে বলো, একবার ভেবে দেখেছো? এটা অনেকেই ভাবে যে দাদা জন্য আমাদের একটু অন্তত হেল্প হয়, আবার অনেকেই ভাবে যে অনেক কিছু ভেবে নিয়েছে। এই আম্বানির কথা তোমাদের বললাম, একটা বন্ধু আম্বানি নিয়ে কমেন্ট করেছে। তো প্রথম কথা বলছি, আমি আগেও তোমাদের ভিডিওতে দিয়েছি, ফ্রিতে দিয়ে এসেছি, আমি ফ্রিতে দিয়ে যাব। ফ্রিতে বলতে কি, আমি তোমাদের অনেক বন্ধুদের কমেন্ট উল্টোপাল্টা কমেন্ট করেছে, সেই কমেন্টে তাদের আমি জবাব দিয়েছি। আমি মানে কাউকে রিপ্লাই দিতে ছাড়ি না, কারণ রিপ্লাই দেওয়া দরকার। কমেন্টে রিপ্লাই অবশ্যই আমি দিয়ে থাকি, আর কোনো কমেন্ট আমি ডিলিট করি না। অনেক বন্ধুরা ভাবে যে আমি হয়তো কমেন্ট হাইড করে দিচ্ছি বা ডিলিট করে দিচ্ছি, এরকম কোনো ব্যাপার নয়। প্রত্যেকটা কমেন্ট আমার তোমরা দেখতে পাবে। যেসব বন্ধুরা কমেন্ট করে সব বন্ধুদেরই কমেন্ট আছে। আর মেন ব্যাপার যেটা, আমরা যাই কাজ শিখি না কেন সেটা পারফেক্ট কাজ শেখার চেষ্টা করব। অনেক বন্ধুরা এটা ভুল করে যে 6-7 মাসে কোর্স কমপ্লিট করে আমরা হয়তো পুরোটাই কাজ শিখে ফেলেছি, এটা কিন্তু ভুল। তোমাদের প্রত্যেককে বলবো, তোমরা যেসব ইনস্টিটিউটে পা দিচ্ছ বা পা দেবে একটু ভেরিফাই করে নেওয়ার চেষ্টা করো, কারণ 6-7 মাসে এখন অনেক প্রবলেম চলছে। 6-7 মাসে কোর্সে কাজ শেখা যায় না। যেখানেই কাজ শেখো না কেন সেইভাবে একটু ভেরিফাই করে তারপরে তোমরা অ্যাডমিশান নেওয়ার চেষ্টা করো। এই নয় যে তোমাদের বলবো তোমরা আমার ইনস্টিটিউটে চলে আসো, এরকম আমি কোনো মতেই বলবো না, কারণ যার যেখানে ভালো লাগবে সে সেখানে কাজ শিখবে। কাউকে জোর করার কিছু নেই, কাউকে রিকোয়েস্ট করার কিছু নেই। কারণ বেশিরভাগ স্টুডেন্ট, বেশিরভাগ ছেলেমেয়েরা কী করছে, যেখানে ফ্রড বেশি সেখানেই তারা অ্যাডমিশন নেওয়ার চেষ্টা করছে। এগুলো তাদের পার্সোনাল ব্যাপার, সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। আর আমার ভিডিও নিয়ে তোমাদের যেটা কিছুক্ষণ আগেই বললাম যে আমি ডেলি না হলেও আমি কিছুদিন অন্তর অন্তর ভিডিও দেওয়ার চেষ্টা করছি। তোমরা সেই মতনভাবে ফলো করতে থেকো, চ্যানেলটা ফলো করে সেইভাবে নোট করে করে প্র্যাকটিস করার চেষ্টা করো। 100% তোমরা যাই হোক না কেন, সেটা ভিডিও, সেটা কলেজ নিয়ে হোক বা কোনো কাজের জয়েন্টের নিয়ে হোক, সব ধরনের আমি ভিডিও দেওয়ার চেষ্টা করছি যাতে সবার হেল্প হয়। প্রবলেম অনেক সবারই প্রবলেম আছে, অনেক কিছুই জানতে পারে না, অনেক বন্ধুরা হেল্প পাচ্ছে। তো আশা করি তোমরা যারা নতুন আছো তোমরা সেই মতনভাবে যদি ভিডিওগুলো ফলো করে দেখতে থাকো, দেখে নোট করতে থাকো, তাহলে 100% তোমরা সেই মতনভাবে কাজ শিখতে পারবে, ঠিক আছে। আর যে কাজ শেখার যে ব্যাপারটা বললাম, আমার চ্যানেলটা সম্পূর্ণ একটা ইনস্টিটিউট। আমি যদি ভিডিও দেওয়া বন্ধ করে দিই তোমাদের কিন্তু অনেক প্রবলেম হবে, আমি সেটা বুঝি। আর আমার ভিডিও কোনোদিন বন্ধ হবে না। আমি যতদিন আছি ততদিন তোমাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব, দিয়ে যাওয়ার চেষ্টা করব। কারণ সময় আমার খুবই কম, সময় খুবই কম থাকে। যতটুকু পারি সময় বার করে নেওয়ার চেষ্টা করি। তারপরে আমি সব ধরনের অনেক রিকোয়েস্টে আছে। হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গেছি তোমাদের, সেই বন্ধুটা, যেই বন্ধুটা আম্বানি নিয়ে কথা বলেছিল, সেই বন্ধুটা বলেছিল, দাদা তোমার সাবস্ক্রিপশানে মানে ভিডিও সাবস্ক্রিপশান নিতে গেলে তোমার একটা চার্জ লাগে। আমি কাউকে বলিনি যে তোমরা মেম্বারশিপ নাও। আমি মেম্বারশিপ একমাত্র অনলি বলেছি যাদের রিকোয়েস্ট, মানে কোনো ডিজাইনে আমাকে দেখিয়ে দিতে হবে, কারো রিকোয়েস্টের ডিজাইন আমাকে দেখিয়ে দিতে হবে ভিডিও করে, তারাই একমাত্র মেম্বারশিপ নেবে। আদার্স কিন্তু অন্য বাকিদের জন্য কোনো কিন্তু চার্জেস লাগে না বা টাকা দিয়ে তাদের দেখতে হয় না। একমাত্র ইউটিউবে দেখার জন্য শুধু নেটটাই খরচা করতে হয়, ঠিক আছে? বাদ বাকি কোনো অ্যামাউন্ট চার্জ লাগে না ভিডিও দেখার জন্য। অনেকে অনেক কিছু বেশি বুঝে ফেলে, আবার অনেকেই আবার না বোঝার ভান করে। তো এই হচ্ছে ব্যাপার। যাদের রিকোয়েস্টে ভিডিও আমাকে দেখাতে হবে তাদের জন্যই খালি একমাত্র মেম্বারশিপ, তারাই মেম্বারশিপ জয়েন করো, বাকিদের মেম্বারশিপ জয়েন করার দরকার নেই। হ্যাঁ, তোমরা যদি মনে করো যে হ্যাঁ আমি ইচ্ছাকৃতভাবে মেম্বারশিপে জয়েন হব, সেটা আলাদা ব্যাপার। কিন্তু বেশিরভাগই কিন্তু আমি সবার জন্যই নর্মাল ভিডিও দিয়ে থাকি। এই হচ্ছে ব্যাপার। তো বন্ধুরা, নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। তোমরা চিন্তা করার কিছু নেই, তোমরা চিন্তা করো না। আমি ডেলি ভিডিও দেওয়ার চেষ্টা করব। ডেইলি ভিডিও না হলেও কিছুদিন অন্তর অন্তর ভিডিও অবশ্যই আসবে। আমি ভিডিও চ্যানেলে ভিডিও দেওয়া বা আমি ভিডিও বন্ধ করছি না। আসলে অ্যাকচুয়ালি আমি যে মেন যে টাইটেলটা লিখেছি না, অ্যাকচুয়ালি আমি কিছুটা, কারণ আমার যে সাবস্ক্রাইবার আছে, বন্ধুরা আছে, অনেকেই ভালো আছে, অনেকেই খারাপ আছে, তো আমি সেটা বুঝি ভালো রকম। তো আমার অ্যাকচুয়ালি যারা ভালো চায় না, তারা হয়তো এই আগের ভিডিওটা দেখে হয়তো তারা অনেক খুশি হয়েছিল যে যাকগে, যা হোক একটা কিছু ভেবেছিল। সেই কারণে আমি টাইটেলটা আগের ভিডিওতে সেরকমভাবেই দিয়েছিলাম, যাতে অনেক বন্ধুরা খুশি হয়, যাকগে চ্যানেলটা আপাতত বন্ধ হলো বা ভিডিও দেওয়া বন্ধ হবে। সেই কারণে আমি একটু প্র্যাঙ্ক গোছের টাইটেলটা লিখেছিলাম। তো প্র্যাঙ্ক করবার জন্য টাইটেলটা বিশেষ করে এরকমই দিয়েছিলাম, সেরকম কোনো ব্যাপার নয়। আমি ভিডিও দেওয়া বন্ধ করব না, তোমাদের আবারও বলছি, ভিডিও আমি দিয়ে যাব আর সব কিছু তার সাথে ইনফরমেশানও দিয়ে যাব। তোমরা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করার চেষ্টা করো। শুধু এই ভিডিওটা বলে না, প্রত্যেক ভিডিও বেশি বেশি বন্ধুদের শেয়ার করার চেষ্টা করো, যাতে বন্ধুদের কাছে পৌঁছায়। আর আবারও বলছি, তোমরা যদি পাশে না থাকো, সাপোর্ট না করো, তাহলে কিন্তু আমি ভিডিওতেই বলছি, তাহলে ভিডিও করা আমার যে একটা কি বলবো এনার্জি, সেটা কিন্তু কমে যাবে। বারবার বলছি, তোমরা একে অপরকে শেয়ার করার চেষ্টা করো, পাশে থেকো, সাপোর্ট করো। উৎসাহ আমাদের সেইভাবে কিন্তু উৎসাহ যদি না পায় তাহলে আমাদের প্রবলেম হবে। তো এই হচ্ছে ব্যাপার। তো বন্ধুরা, আজকের ভিডিও এখান পর্যন্ত। Thank you, Joy Hind.